হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি রাধা গোবিন্দর কৃপায়। দেখো আমার গোপাল সোনা দোল খাচ্ছে, সেটা একটু শেয়ার করেছি তোমাদের সাথে। এভাবে মানে এবছর আর সেভাবে আমি ঝুলনটা বসাতেও পারিনি, কারণ ঝুলন সাজাই সুন্দরভাবেই সাজানো হয়, তো আর সময়ের জন্যে করে উঠতে পারিনি, একা হাতেই তো সব বোঝোই। তো যাই হোক, গোপালের একটা দোলনা ছিল, ওই দোলনাটা একটু ফুল দিয়ে সুন্দর করে বসিয়েছি। আর আমার আরেকটা দোলনা ছিল, আমার শাশুড়ি মায়ের ঘরেও ছিল, তো সেই দোলনাটা দিয়ে গেছিলো বলে আমার মেজো গোপাল সোনাটাও একটু দোল খাচ্ছে। আর বড়বাবুর দোল খাওয়া হয়নি, বড়বাবুর অনেক বড় দোলনা লাগে, তো সেই দোলনা আমার কাছে নেই, যদিও একটা আনা হবে পরের বারে, চেষ্টা করছি যাতে দোলনায় দিতে পারি। তো তোমরা বলো দেখে আমার গোপাল সোনাদেরকে কেমন লাগছে। আমি প্রত্যেকটা বারই চেষ্টা করি ওদেরকে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার, যতটা পারি চেষ্টা করি। আর এটা হচ্ছে আমাদের পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরের কিছুটা মুহূর্ত তুলে এনেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই দেখে কমেন্ট করো কেমন আছে, কেমন হয়েছে, সরি। চলো টাটা, বাই বাই।